আসসালামু আলাইকুম সুধী দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সুস্থতা আমাদের প্রত্যেকের জীবনে একান্তভাবেই কাম্য। আমরা সবাই চাই সুস্থভাবে বেঁচে থাকতে, কিন্তু নিত্যদিনের এই ব্যস্ত জীবনে সুস্থ থাকাটাই যেন দায় হয়ে পড়েছে। আপনাদের সকলের সুস্থতা কামনা করে শুরু করছি দীপ্ত টিভির স্বাস্থ্য বিষয়ক সরাসরি সম্প্রচারিত আয়োজন বিআরবি হসপিটাল নিবেদিত স্বাস্থ্য কথা অনুষ্ঠানে। যথারীতি আপনাদের সাথে রয়েছে আমি ডক্টর উন্নাজ ওয়াজি নিধি। দর্শক, আজ আমরা এমন একটি স্পর্শকাতর বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের অনেকের জীবনের সাথেই হয়তো যুক্ত রয়েছে। জি দর্শক, বন্ধ্যাত্ব। আজ আমরা কথা বলবো বন্ধ্যাত্ব নিয়ে। এটি শুধুমাত্র একটি শারীরিক সমস্যা নয়, এটি আমাদের মানসিক এবং সামাজিক জীবনকেও করে দিতে পারে অনেক বেশি বিপর্যস্ত। কিন্তু সুখবর হলো, আধুনিক চিকিৎসা বিজ্ঞানের কল্যাণে এই সমস্যার সমাধান অনেক দূরে এগিয়ে গেছে। তাই আমাদের আজকের আলোচনা এই সমস্যা এবং সমাধানের পথ নিয়ে কথা বলবো, বন্ধ্যাত্বের চিকিৎসা এবং সাধারণ মানুষদের মধ্যে ivf নিয়ে ধারণা। বিষয়টি নিয়ে কথা বলার জন্য আমার সাথে আছে আজকের বিশেষ একজন অতিথি, বিশিষ্ট অবস গাইনি এবং ইনফার্টিলিটি বিশেষজ্ঞ doctor Mosammat Shahina Begum Shanta madam, consultant BRB hospitals limited. আসুন কথা বলি আমাদের আজকের বিশেষ অতিথির সাথে। আসসালামু আলাইকুম ম্যাডাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে। কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, ধন্যবাদ, ভালো আছি।
দর্শক, আমাদের অনুষ্ঠানটি আজকে সরাসরি সম্প্রচারিত হচ্ছে, তাই আপনারাও আমাদের অনুষ্ঠানে অংশ নিতে পারেন ফোন কলের মাধ্যমে। আমাদের ফোন নাম্বারটি হচ্ছে ০৯৬৭৭৩৩৪৪৭৭। আপনারা এই নাম্বার আমাদের ফোন করতে পারেন, অথবা আমাদের অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচারিত হচ্ছে দীপ্ত টিভির অফিসিয়াল ফেসবুক পেজে, আপনারা সেখানে আমাদের প্রশ্ন করতে পারেন কমেন্টের মাধ্যমে। আমরা চেষ্টা করব বিশেষজ্ঞ ডক্টরের মাধ্যমে আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার। চলুন শুরু করি আজকের আলোচনা। ম্যাডাম, কথা বলবো বন্ধ্যাত্বের চিকিৎসা নিয়ে বা ivf নিয়ে, সেদিকে আমরা একটু পরে যাচ্ছি। শুরুতে আপনার কাছে জানতে চাচ্ছি খুব সহজভাবে, বন্ধ্যাত্ব আসলে আমরা কি বা বন্ধ্যাত্ব আমরা কখন বলবো?
ধন্যবাদ। আমরা একটা বন্ধ্যাত্ব যখন কথা বলবো তখন দম্পতিকে নিয়ে আমাদের কথা বলতে হবে। একজোড়া দম্পতি মানে হাজবেন্ড এবং ওয়াইফ, তারা যদি এক বছর কোনো জন্ম নিয়ন্ত্রণের ব্যবস্থা না নিয়ে এবং নিয়মিত সহবাস, যে সময়টাতে সহবাস করতে হবে, বিশেষত যে সময়টাতে ওভুলেশন হয় বা ডিম্বাণু পেটের মধ্যে গিয়ে পড়ে, সেই ওভুলেশনের সময়টাতে যদি তারা ঠিকমতো সহবাস প্র্যাকটিস করতে পারে, তারপরেও যদি প্রেগনেন্সি না হয়, সেক্ষেত্রে আমরা বলতে পারি যে তাদের কোনো বন্ধ্যাত্ব সমস্যা থাকতে পারে। তবে যদি ফিমেল পার্টনারের বয়স 35 হয়, তাদের ক্ষেত্রে এক বছর অপেক্ষা করা দরকার নেই। আমি বলবো যে 6 মাস নিজেরা চেষ্টা করার পরে, সর্বোচ্চ 6 মাস নিজেরা চেষ্টা করার পরে প্রেগনেন্সি না হলে তারা যেন বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হয়ে যান।
ম্যাডাম, বন্ধ্যাত্ব বলতে আপনি যেটা বললেন আমরা বুঝি দম্পতির কথা, কিন্তু আসলে আমাদের দেশের পরিপ্রেক্ষিতে বন্ধ্যাত্ব মানে বলে বোঝা যায় নারীদের বা মেয়েদেরই হয়তো বা বন্ধ্যাত্ব, মানে ছেলেদের যে এটা হতে পারে আমাদের হয়তো বা ধারণাই নেই। অনেকেই মনে করেন যে কেন ছেলেদের কেন বন্ধ্যাত্ব হবে, তা আসলে নারী পুরুষের উভয়ের ক্ষেত্রে কারণগুলো কি কি আপনার কাছে একটু বিস্তারিত জানতে চাচ্ছি।
যদি বন্ধ্যাত্ব অবশ্যই নারী পুরুষ উভয়ই সমানভাবে মানে গুরুত্ব সমান এবং দায়ী যদি বলি সেটা হচ্ছে সমানভাবেই গুরুত্বপূর্ণ। আমরা যদি নারীর বন্ধ্যাত্বের কারণগুলি চিন্তা করি, সবচেয়ে সাধারণ কারণের মধ্যে আছে ডিম্বাণু ঠিকমতো নিষিক্ত না হওয়া, এন্ডোমেট্রোসিস নামে একটা ডিজিজ আছে যাদের মাসিকের সময় পেটে ব্যথা হয়, সহবাসে পেটে ব্যথা হয় বা সবসময় তলপেটে একটা ব্যথা থাকতে পারে, তাদের ক্ষেত্রে বন্ধ্যাত্বের সমস্যা হয়। কোনো কারণে ফেলোপিয়ান টিউব যদি ব্লক থাকে। আর প্রথমে যে কারণটা আমি বললাম যে ডিম্বাণু ঠিকমতো ওভুলেশন না হওয়া, তার ক্ষেত্রে যদি স্থূলতা, পলিসিস্টিক ওভারি সমস্যা যদি থাকে, ডিম্বাণু স্বল্পতা যদি থাকে, কোনো কারণে ফেলোপিয়ান টিউব যদি ভালো কাজ না করতে পারে বা ফেলোপিয়ান টিউব ডিম্বনালী যদি ব্লক থাকে, তাদের ক্ষেত্রে বন্ধ্যাত্ব হতে পারে। জরায়ুর যদি কোনো গঠনগত দুর্বলতা থাকে, জরায়ুতে টিউমার, ফাইব্রয়েড বা অ্যাডেনোমায়োসিস, জরায়ুর ভিতরে পর্দা বা জরায়ুর মুখে দুর্বলতা, এসব কারণে হতে পারে। আর খুব আনকমন কারণের মধ্যে নারীদের ক্ষেত্রে হচ্ছে যে যদি কারো কারো থাকে খুব অল্পতেই ওভারি বা ডিম্বাশয়ে ডিম্বাণু রিজার্ভ একদমই কমে যায় বা ডিম্বাশয়ে কোনো কারণে ফেল হয়ে যায়, কোনো কারণে ডিম্বাশয়ের ক্ষমতা একদম নষ্ট হয়ে যায়, ওভারিয়ান রিজার্ভ যদি খুব কম থাকে, ডিম্বাণু যদি না উৎপাদন হয়, তাদের ক্ষেত্রে বন্ধ্যাত্ব হতে পারে।
জি জি
পুরুষ বন্ধ্যাত্বের ক্ষেত্রে আমরা যদি একটা কারণ বলি, সেটা হচ্ছে যে শুক্রাণু রিপোর্টে যদি কোনো সমস্যা থাকে। শুক্রাণু রিপোর্টে আমরা তিনটা জিনিসকে হাইলাইট করি, শুক্রাণুর সংখ্যা কত আছে, দেখতে কেমন এবং নড়াচড়া কেমন। এই তিনটা প্যারামিটারের কোনোটাতে যদি কোনো পরিবর্তন আসে, মানে নেগেটিভ মার্কিং যদি আমরা পাই, সেক্ষেত্রে বন্ধ্যাত্ব হতে পারে। তারপরে যদি সহবাসে কোনো সমস্যা হয়, সহবাসে অক্ষমতা বা অনেক দূরে থাকেন, এরকম ক্ষেত্রে হচ্ছে বন্ধ্যাত্ব হতে পারে। আবার কারো কারো ক্ষেত্রে থাকে যে সিমেন অ্যানালাইসিস যদি করি, শুক্রাণু পরীক্ষা করি, দেখা যাবে কোনো শুক্রকীট পাওয়াই যাচ্ছে না, যাদেরকে আমরা বলি অ্যাজোস্পার্মিয়া, তাদের ক্ষেত্রে তো মানে পুরুষ বন্ধ্যাত্ব প্রকট আকারেই দেখা দিয়ে থাকে।
জি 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 ম্যাডাম, যখন দম্পতিরা আসে, আপনারা ডায়াগনোস করলেন হয়তো বা ওনার মধ্যে সমস্যা হতে পারে, তো কি কি শুরুতে আমরা কি কি পরীক্ষা নিরীক্ষাগুলো কি কি করি?
যদি কারো আগের হিস্ট্রি সেরকম উল্লেখযোগ্য কিছু না থাকে, আসলো হয়তো 26-27 বছর বা 30 বছর এরকম বয়সও যদি থাকে, আমরা প্রথমে ডিটেলস একটা হিস্ট্রি নেই এবং ফিমেল পার্টনারের মাসিকের রাস্তা দিয়ে একটা আলট্রাসোনোগ্রাম বা ট্রান্সভাজাইনাল সোনোগ্রাফিটা আমরা নিজেরাই করে থাকি।
জি হুম হুম
এরপরে এই দম্পতি আমার সাথে কথা বলতে আসেন। সাধারণত যদি কোনো রকম কোনো টেস্ট, কোনো ট্রিটমেন্ট, কোনো কিছু যদি আগে না হয়ে থাকে, প্রাইমারিলি আমরা complete blood count, haemoglobin, ESR, platelet কেমন আছে সেটা আমরা দেখি, টোটাল কাউন্ট কেমন আছে, থাইরয়েডের টেস্টটা করতে দিই, প্রোল্যাকটিন হরমোনের টেস্টটা করতে দিই, ব্লাড সুগারের টেস্ট করতে দিই। আর পুরুষের ক্ষেত্রে আমরা অন্তত একটা টেস্ট করতে দিই, সিমেন অ্যানালাইসিস, 2 থেকে 7 দিন সহবাস বন্ধ রেখে তারপর টেস্টটা করা যায়।
জি
এগুলো একদমই প্রাইমারি লেভেলের টেস্ট আমাদের। এরপরে বাকিটুকু বুঝে, রেসপন্স বুঝে বা আমাদের ট্রান্সভেজাইনাল সোনোগ্রাফির রিপোর্ট যদি আমাদেরকে কোনো ক্লু দেয়, তাহলে সেইভাবে আমরা অন্যান্য পরীক্ষা নিরীক্ষা করতে দিই।
সেইভাবে করবো। ম্যাডাম, এই ক্ষেত্রে আসি, খুব সাধারণ একটা সমস্যা যেটা আপনি মাত্র একটু আগে বললেন, পিসিওএস। এটা আজকাল অনেক বেশি মহিলাদের মাঝে দেয় বা মেয়েদের মাঝেও দেখা যাচ্ছে। তো পিসিওএসটা কি ম্যাডাম, আসলে এটা কিভাবে আমরা ট্রিটমেন্টটা করি বন্ধ্যাত্বের ক্ষেত্রে?
ধন্যবাদ। পিসিওএস যদি ডিটেলস আমরা বলি, এটাকে বলে polycystic ovarian syndrome, polycystic ovarian ডিজিজও বলে।
জি
এদের যেটা হয় যে কয়েকটা ক্রাইটেরিয়া থাকে, সবার সবগুলো ক্রাইটেরিয়া যে থাকবে সেরকম কোনো কিছু না।
জি জি
যেটা থাকবে মাসিক অনিয়মিত হওয়ার সম্ভাবনা থাকবে, কারো থাকবে অনেক শর্ট মেনস্ট্রুয়াল সাইকেল, মানে কিছুদিন পরপরই ব্লিডিং হয়, কিছুদিন পরপরই ব্লিডিং হয়, কারো থাকবে 2 মাস 3 মাস 4 মাস ধরে মাসিক হচ্ছে না। দ্বিতীয়ত থাকে এদের শরীরে কিছু পুরুষ হরমোনের আধিক্য থাকতে পারে, যেমন টেস্টোস্টেরন হরমোনটা একটু বেশি থাকতে পারে। সেটা সবসময় যে প্যাথোলজিক্যাল পরীক্ষায় পাওয়া যায় সেরকম কোনো কিছু না, কিন্তু ফিচার থাকে, যেমন অস্বাভাবিক লোম, মুখে পুরুষদের মতো লোম দেখা যায়, মুখের উপরে, থুতনিতে, শরীরে অস্বাভাবিক লোম থাকে।
হুম হুম জি
এদের কারো কারো স্থূলতা সমস্যা থাকে, আবার ওজন খুব কম আছে তাদেরও পলিসিস্টিক ওভারি সমস্যা হতে পারে। এদের আলট্রাসোনোগ্রাফিতে দেখা যাবে ওভারিতে এগের অ্যারেঞ্জমেন্টগুলো থাকে, ওভারি চারদিকে ছোট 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 মুক্তার দানার মতো, এবং এদের ওভারির ভলিউমগুলো একটু বড় থাকে, এবং ওদের আলট্রাসোনোগ্রাম করলে দেখা যায় ওদের সময় মতো ডিম্বাণু পরিপক্ক হচ্ছে না।
পরিপক্ক হচ্ছে না। জি
তো এদের দেখা যায় পলিসিস্টিক ওভারির বিশাল একটা গ্রুপ আমাদের কাছে আসে সরাসরি ইনফার্টিলিটি প্রবলেম নিয়ে, কারণ যেহেতু ওদের সময় মতো ডিম্বাণু নিঃসরণ হয় না বা ডিম্বাণু পরিপক্ক হয় না, সেহেতু কোন সময়টাতে নিজেরা চেষ্টা করবে সেটা ক্যালকুলেশন করতে পারে না।
জি জি
হ্যাঁ, এটা খুব কমন একটা কারণ।
কমন একটা কারণ।
কিন্তু আমি বলবো যে পলিসিস্টিক ওভারির রোগীদের কিশোরী বেলার থেকে এই উপসর্গগুলি দেখা যায়। তো কিশোরী বেলা থেকে যদি বাবা মারা সচেতন হয়, যেমন যাদের স্থূলতা সমস্যা আছে, অনিয়মিত মাসিক আছে, অস্বাভাবিক লোম আছে, তাদের ক্ষেত্রে কিশোরী বেলার থেকে ওজন নিয়ন্ত্রণ রাখা, অন্যান্য হরমোনগুলি চেক করা, thyroid, prolactin hormone, testosterone hormone, সেগুলো শুরু থেকে যদি চিকিৎসা নেওয়া যায়, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে ওজন যদি নিয়ন্ত্রণে রাখা যায়, তাদের ক্ষেত্রে দেখা যায় আজকাল তো আসলে আমরা অত বেশি এক্সারসাইজ করতে পারি না, করার সময় হয় না, ইচ্ছাটা হয় না, এবং আমরা প্রচুর ফাস্ট ফুডে অ্যাডিক্টেড। সো এটা যদি কিশোরী বেলার থেকে নিয়ন্ত্রণে রাখা যায়, তাহলে যখন বিয়ে হয়, বিয়ের পরে পলিসিস্টিক ওভারের সমস্যাটা অনেক ক্ষেত্রে কম হতে পারে।
ম্যাডাম, একটি ফোন এসে ফোন কলটি নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম দর্শক, আপনার পরিচয় দিয়ে সমস্যার কথাটি বলুন।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি কুষ্টিয়া দৌলতপুর থেকে বলতেছি।
জি
আমার নাম শাহনাজ পারভিন। আমার হচ্ছে গত হচ্ছে 24 সালের জুলাই মাসের 17 তারিখে পিরিয়ড হয়েছে, আর হচ্ছে আজকে জানুয়ারি মাসের মানে 25 সালের জানুয়ারি মাসের 11 তারিখ, এ পর্যন্ত কোনো পিরিয়ড আমার হয়নি। আমার বয়স 43 বছর। তো আমি মানে কোনো ডাক্তারও দেখাইনি, কিন্তু এটা নিয়ে মানসিকভাবে একটু টেনশন করতেছি। আমার রাতে ওই যে জুলাই মাসে ঘুম হতো না, ও থেকে আমার আর ঘুমও হয় না, রাত্রে ঘুমাইতেও পারি না, চোখ ব্যথা করে, আর আমার মানে এই অবস্থা।
আমি কিছু জানতে চাই দর্শকের কাছ থেকে, উনি কি যদি থাকেন, যেমন আপনার কি শরীর অস্বাভাবিক গরম লাগে বা দরদর করে ঘামছেন, মেজাজ,
জি জি, আমার অস্বাভাবিক গরম লাগে, এত শীতের মধ্যেও আমি কিছুক্ষণ পর পর লেপ ফেলে দিই, হচ্ছে তারপরে আবার কিছুক্ষণ পর যখন ঠান্ডা হয় তখন আবার লেপ গায়ে দিই, এই অবস্থা।
আচ্ছা
আর গরমও লাগে, কেমন যেন অস্থিরতা লাগে।
আচ্ছা, আমার কাছে মনে হচ্ছে যে উনি, আমাদের মেয়েদের তো আসলে মেনোপজ হয়, একসময় মাসিক পুরোপুরি বন্ধ হয়ে যায়, যখন ওভারি ফাংশনগুলো কমতে কমতে ওভারিতে ডিম্বাণুর সংখ্যা একদম নিঃশেষ না হলেও পরিমাণে অনেক কমে যায়।
বন্ধ হয়ে।
ওনার বয়স যদিও 43, আমাদের মেনোপজের বয়সটা আর একটু পরে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে উনি পেরি মেনোপজাল, মেনোপজের আগে আগে যে উপসর্গগুলো হয় উনি সেই উপসর্গে ভুগছেন এবং কোনো কারণে ওনার যদি 1 বছর পর্যন্ত মাসিক না হয় তখন হয়তো বলতে হবে যে উনি মেনোপজে পৌঁছে গেছেন। উনি নিকটস্থ কোনো গাইনোকোলজিস্টের সাথে যদি দেখা করেন, আমার কাছে মনে হয় যে ওনারা কাউন্সিলিং করতে পারবেন এবং ওনার মাসিক আর হবে কি না, যদি মাসিক বন্ধ হয়ে যায় তাহলে ওষুধ খেয়ে মাসিক হওয়ারও দরকার নেই। ওনার মেনোপজ পরবর্তী চিকিৎসা এবং ফলো আপটা জরুরি।
জি ম্যাডাম, আপনার কাছ থেকে বন্ধ্যাত্ব সম্পর্কে আমরা একটা মৌলিক ধারণা পেলাম। এখন একটু আসি ivf নিয়ে। আসলে আইভিএফটা কি? আমরা তো ivf কে শর্ট টার্ম হিসেবে আইভিএফটা জানি, আপনি একটু বিস্তারিতভাবে যদি আমাদের সাধারণ দর্শকদের উদ্দেশ্যে বলেন আইভিএফটা কি?
ধন্যবাদ। আইভিএফকে যদি আমরা বড় করে বলি, এটাকে বলা হয় ইন ভিট্রো ফার্টিলাইজেশন। মানে আমি যদি বাংলায় বলি তাহলে নিষিক্তকরণটা শরীরের বাইরে তৈরি করা হয়। হ্যাঁ, শরীরের বাইরে করা হয়, ল্যাবে কালচার করা হয়, ভ্রূণটা ল্যাবে তৈরি করা হয় এবং সেটা হচ্ছে গিয়ে 5 দিন পর্যন্ত ল্যাবে কালচার করা সম্ভব হয়। এরপরে বাচ্চাটা কিন্তু গ্রো করে মায়ের জরায়ুতেই। মূলত মাকে ডিম্বাণু তৈরির ওষুধ দেওয়া হয় এবং নর্মাল যা ডোজ তাকে তার থেকে বেশি ডোজে ওষুধ দেওয়া হয় যেন আমরা বেশি পরিমাণে ডিম্বাণু তৈরি করতে পারি। সেগুলো অ্যানেস্থেশিয়া দিয়ে একটা নিডেলের মাধ্যমে সংগ্রহ করে বাইরে নিয়ে আসা হয়। একই দিনে স্বামী শুক্রাণু দিবে সেই ল্যাবে, ডিম্বাণু শুক্রাণু বাইরে তৈরি করার পর বাইরে মিলানোর পরে ভ্রূণটা তৈরি করে সেটা জরায়ুতে প্রতিস্থাপন করতে হয়। কেমন? এটাকেই ivf বা টেস্ট টিউব বেবি ট্রিটমেন্ট বলে।
বলা হয়। ম্যাডাম, এই যে ivf এর কথা বলছি, সাধারণত কোন দম্পতিদের ক্ষেত্রে আমরা বা আপনারা এই আইভিএফটাকে মনে করেন যে হ্যাঁ ওনারা এখন এটা নিতে পারবেন, কোনো ক্রাইটেরিয়া আছে কিনা?
কিছু ক্ষেত্রে সরাসরি আইভিএফই আমাদেরকে সাজেস্ট করতে হয়, আর কিছু ক্ষেত্রে আছে যে আগের হয়তো সমস্ত ট্রিটমেন্ট ফেইলিওর, তখন আমরা বলি যে আপনাদের যেহেতু হচ্ছে না, বিয়ের বয়স এবং নিজেদের চেষ্টা করার বয়স অনেকদিন, আপনারা আইভিএফে চলে যান। যেমন আমি যদি ওভারঅল ivf এর ক্রাইটেরিয়া বলি, ব্যাখ্যাতে যে ইনফার্টিলিটি আছে, আনএক্সপ্লেইনড ইনফার্টিলিটি বলে, মানে তাদের সব ভালো আছে, ফিমেল পার্টনারের সব ভালো, ওভারি ভালো, জরায়ু ভালো, টিউব খোলা আছে, ওভুলেশনও হচ্ছে, হাজব্যান্ডের শুক্রাণু রিপোর্টও ভালো, নিজেদের ফিজিক্যাল রিলেশনও কোনো প্রবলেম নাই, কিন্তু প্রেগনেন্সি হচ্ছে না। তার যদি এমন হয় যে নর্মাল ট্রিটমেন্ট এবং ivf আগে ট্রিটমেন্টকে আমরা বলি আইইউআই, আইইউআইও ফেল হলো 3 থেকে 6 বার পর্যন্ত, তাদের ক্ষেত্রে আমরা বলি যে আইভিএফে চলে যাওয়া উচিত। ফিমেল পার্টনারে যদি ডিম্বাণু রিজার্ভের স্বল্পতা থাকে তাদের ক্ষেত্রে আইভিএফে চলে যাওয়াটা বেটার হবে। হ্যাঁ, তারপর যদি হয় যে অনেক দিনে ইনফার্টিলিটি, বয়স বেড়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে এমন হয় যে আমরা বলি যে আপনাদের আইভিএফে চলে যাওয়াটা বেটার হবে। কোনো কারণে নারীর যদি জরায়ুর ফেলোপিয়ান টিউব, ডিম্বনালী দুইটাই যদি ব্লক থাকে বা কেটে ফেলতে হয়, হয়তো টিউবে প্রেগনেন্সি হয়েছে, তাদের ক্ষেত্রে সরাসরি ivf ইচ্ছুক অপশন। তারপর কারো হচ্ছে যে বারবার মিসক্যারেজ হচ্ছে, কোনো কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না, তো ivf তো ভ্রূণ সিলেকশনের একটা সুযোগ আছে, আমরা ভ্রূণ সিলেক্ট করতে পারি বা জেনেটিক্যাল কোনো প্রবলেম আছে কিনা আমরা সিলেক্ট করতে পারি। সেই ধরনের ক্ষেত্রেও যখন কোনো কারণ খুঁজে পাই না তখন বলি যে আপনারা ভ্রূণ সিলেক্ট করে জেনেটিক্যাল টেস্ট করে তারপর ivf এর জন্য ট্রাই করতে পারেন। পুরুষের ক্ষেত্রে যেটা হতে পারে যে যদি শুক্রাণু রিপোর্টে কোনো অসুবিধা থাকে, শুক্রাণুর সংখ্যা নড়াচড়া বা দেখতে কেমন, এই প্যারামিটারগুলো যদি অনেক বেশি পরিবর্তন থাকে, যেটা দিয়ে মনে হচ্ছে যে কোনোভাবেই নর্মালি প্রেগনেন্সি হওয়া সম্ভব না, বা দ্বিতীয় লাইনের ট্রিটমেন্টকে আমরা বলি আইইউআই, সেটা করা সম্ভব হচ্ছে না, তখন আমরা বলি যে আপনাদের হয়তো ivf বা ইক্সি, আরও অ্যাডভান্স যেটা ivf সেটাকে আমরা ইক্সি বলি, সেটাতে চলে যাওয়া লাগতে পারে। বা যদি এমন হয় যে অ্যাজোস্পার্মিয়া, যেটা বললাম যে বীর্যে কোনো শুক্রকীট নাই, তাদের ক্ষেত্রেও আমাদের ivf ইক্সি সাজেস্ট করে থাকি। তারপর সহবাসে যদি বড়সড় অসুবিধা থাকে যে তারা কোনোভাবে সহবাসের প্রবলেমটা সমাধান করতে পারছে না, তাদের ক্ষেত্রেও লাগে। তারপরে এমন যদি হয় যে ওই যে আগে সমস্ত ট্রিটমেন্ট ফেইলিওর বা দীর্ঘদিন ধরে বিদেশে আছে, ওয়াইফের বয়স বেড়ে যাচ্ছে, সেদের ক্ষেত্রে হাজব্যান্ডের শুক্রাণু রিপোর্ট ভালো থাকলেও অনেক সময় আমরা বলি যে বেটার রেজাল্টের জন্য আপনারা ivf বা ইক্সি ট্রিটমেন্টের সাহায্য নেন।
জি ম্যাডাম, এখন খুব সাধারণ একটা প্রশ্ন ivf নিয়ে অনেকেই করে থাকেন, আমরা শুনতে পাই, সেটা হচ্ছে ivf ধর্মীয়ভাবে বৈধ কিনা। খুব সাধারণ একটা প্রশ্ন, এই সম্পর্কে একটু বলুন।
আচ্ছা, এটা খুব আমি বলবো যুগের সাথে যায় সেরকম একটা প্রশ্ন। বা সারা পৃথিবীতে প্রথম যে ivf বা টেস্ট টিউব বেবি লুইস ব্রাউনের জন্ম কিন্তু 1978 সালে। হ্যাঁ, সেটা একদম ন্যাচারাল সাইকেলে ছিল, অনেকবার চেষ্টার পরে ছিল। তখন আসলে চিকিৎসা অত উন্নত ছিল না, বা এই চিকিৎসাটা সব জায়গায় স্টার্টিংয়ে তো আসলে অনেক ডিফিকাল্টিজ হয়। হ্যাঁ, লুইস ব্রাউনের পরে কিন্তু লুইস ব্রাউন নিজেই কিন্তু দুইটা সুস্থ বাচ্চা জন্ম দিতে পেরেছেন। হ্যাঁ, তো ivf বা টেস্ট টিউব বেবি ট্রিটমেন্টের ক্ষেত্রে যখনই স্ত্রীর ডিম্বাণু এবং হাজব্যান্ডের শুক্রাণু ব্যবহার করা হবে, তখন কিন্তু ধর্মীয়ভাবে কোনো রেস্ট্রিকশন থাকার কোনো রকম কোনো সুযোগই নেই। যদি এমন হয় যে কোনো কারণে যে ডিম্বাণু শর্টেজ আছে বা ডিম্বাণু তৈরি হচ্ছে না বা টেস্টিস ফেইলিওর, শুক্রাণুটা ধার করতে হচ্ছে অন্য কারো কাছ থেকে, আমি যদি আমাদের দেশ তো যেহেতু মুসলিম দেশ, আমি যদি মুসলিম যে ইয়েটা বলবো, যে আইন বলবো, সেই ক্ষেত্রে নিজেদের ডিম্বাণু এবং নিজেদের শুক্রাণু দিয়ে যদি ivf বা টেস্ট টিউব বেবি ট্রিটমেন্ট করেন সেটাতে কোনো নিষেধাজ্ঞা নেই।
মুসলিম দেশ পরিপ্রেক্ষিতে।
কিন্তু যখনই অন্য কারো ডিম্বাণু বা শুক্রাণু বা ভ্রূণ আপনারা নেবেন, ডোনার এমব্রায়ো নেবেন, ডোনার কেসটা আমাদের ধর্মে কিন্তু নিষেধ আছে, সেটা রেস্ট্রিকশন আছে। তো যেটা হবে যে যেই সময় ধর্মীয় ইয়েগুলো আইনগুলো এসছে, বা আমি যদি বলি কোরআন শরীফ যে সময় নাজিল হয়েছে সেই সময় তো আসলে ivf ট্রিটমেন্টটা সারা বিশ্বে ছিল না। সো কেউ যদি বলে যে কোরআন শরীফে এই ট্রিটমেন্ট সম্বন্ধে কোনো কিছু লেখা নেই, সেটা অবশ্যই পাওয়া যাবে না। কিন্তু যারা ধর্মীয় বিশেষজ্ঞ যারা আছেন, যারা এই বিষয়টা সম্বন্ধে জানেন, তারা কেউ কিন্তু এটার বিরুদ্ধে কোনো কিছু বলেন না, নিজেদের ডিম্বাণু শুক্রাণু এবং নিজেদের ভ্রূণ ব্যবহার করলে
তাহলে ম্যাডাম এই বিষয় নিয়ে আসলে যতক্ষণ পর্যন্ত নিজেদের এটা ব্যবহার করবে সেক্ষেত্রে আসলে চিন্তার আমরা বলতে পারি কোনো কারণ নেই।
চিন্তার কোনো কারণ নেই।
ম্যাডাম, আমাদের দেশের পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে বেশিরভাগ মানুষের হয়তোবা আর্থসামাজিক অবস্থাটা খুব একটা ভালো না, ঠিক আছে, আবার অনেকে দেখা যাচ্ছে করতে পারছেন। তো এটার আসলে খরচটা কেমন? বা আরেকটা জিনিস যেটা হচ্ছে, দেশের বাইরে অনেকে যাচ্ছেন, হয়তো মনে করছেন আমি করাবো এত টাকা দিয়ে এখানে কেন করাবো, আমি পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে যাচ্ছি। তো আসলে এ ব্যাপারে একটু বলুন যে আমাদের দেশে ivf সেন্টার বা ivf এর প্রচলনটা এখন কেমন আছে? মানে এ বিষয়ে একটু কথা বলবো, ফোন এসে ফোনটি নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম দর্শক, আপনার পরিচয় দিয়ে সমস্যার কথাটি বলুন।
হ্যালো।
জি
হ্যালো।
জি জি দর্শক বলুন, আমরা শুনতে পাচ্ছি।
জি ম্যাম, আমি সুমনা ইসলাম, আমার বয়স 25। জি, আমার পিরিয়ডটা না, আমি প্রত্যেক মাসের ডেটের 4 থেকে 5 দিন আগে পিরিয়ডটা হয়ে যায়, আর প্রচুর পেট ব্যথা করে, প্রচুর।
জি বলুন।
আপনি কি বিবাহিত?
জি, বিবাহিত।
আপনি কি বাচ্চা কাচ্চা আছে?
না, বেবি নেই।
স্বামীর সাথে সহবাসে কোনো সমস্যা হয়?
নিয়মিত সমস্যা হয় না, মাসের একটা সময়ের দিকে এই একটু জ্বালা পোড়া হয়।
আচ্ছা, আপনার কোনো কোনো সময় কোনো কারণ ছাড়াও মাসিকে পেটে ব্যথা হতে পারে। এদের অনেকেরই একটা প্রথম বাচ্চা হওয়ার পরে ব্যথাটা কমে যায়। কারো কারো থাকে এন্ডোমেট্রিওসিস নামে একটা অসুখের জন্য পেটে ব্যথা হয়, যেটাতে যেটা হয় এন্ডোমেট্রিওসিসে মাসিকের সময় যে ব্লিডিংটা বের হয়ে আসে সেটা উল্টার দিকে ফ্লো হয়েও সেটা জমে জমে সিস্টের আকার ধারণ করতে পারে, অথবা সিস্ট যদি নাও হয় জরায়ুতে টিউমারের মতো হতে পারে, অথবা জরায়ু, ডিম্বাশয়, ফেলোপিয়ান টিউব এগুলি সব একসাথে একটা আঠার মতো জিনিস তৈরি হয়ে অ্যাডহেশন হয়ে থাকে। আপনার এমন হতে পারে যে কোনো কারণ ছাড়াও পেটে ব্যথা হতে পারে, অথবা আপনার হয়তো এন্ডোমেট্রিওসিস নামে অসুখটা শুরু হচ্ছে সেজন্য পেটে ব্যথা হতে পারে। আপনি নিকটস্থ দর্শককে বলবো নিকটস্থ গাইনি ডাক্তারের সাথে শরণাপন্ন হওয়ার জন্য, এবং ওনার যেহেতু বিয়ে হয়েছে, এন্ডোমেট্রিওসিস বন্ধ্যাত্বের একটা অন্যতম প্রধান কারণ। আমি বলবো যে আপনাদের যদি সেরকম বড় কোনো সমস্যা না থাকে তাহলে অন্তত একটা প্রেগনেন্সি প্ল্যান শুরু করার জন্য।
ধন্যবাদ দর্শক, আশা করি আপনি আপনার উত্তরটি পেয়ে গেছেন। ম্যাডাম, কথা বলছিলাম পার্শ্ববর্তী দেশে যাওয়ার দরকার আছে কিনা, আমাদের দেশে কিরকম ব্যবস্থা আছে?
আমি বলবো যে আমাদের দেশে তো আসলে পপুলেশন অনেক, আমাদের কান্ট্রি পলিসি যদি বলি, ivf বা টেস্ট বেবি কখনোই কান্ট্রি পলিসির মধ্যে প্রায়োরিটি বেজে ট্রিটমেন্ট হবে না। হ্যাঁ, তবে আমাদের ঢাকা মেডিকেল কলেজ এবং বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটিতে ivf হচ্ছে, সো পেশেন্টরা সেখানে, এটা সরকার থেকে একটা উদ্যোগ, সেখানে পেশেন্টরা যেতে পারছেন, চিকিৎসা নিতে পারছেন। তো আমি যদি বাংলাদেশ এবং পার্শ্ববর্তী দেশ ভারতের কথাই কম্পেয়ার করি, যে দুইটা দেশে যখন ivf স্টার্ট হয়, ভারতে বাংলাদেশের থেকে আগে ivf শুরু হয়েছে। হ্যাঁ, কিন্তু ivf এ যে ড্রাগ, টেকনোলজি সবই কিন্তু দুই দেশেই সেম। হ্যাঁ, কিন্তু ভারতে আগে শুরু হয়েছে, ভারতে প্রচুর সেন্টারও ডেভেলপ করেছে, যেটা বাংলাদেশের পপুলেশনের তুলনায় সেন্টার এখনো কম। কিন্তু আসার কথা হচ্ছে এখন প্রচুর সেন্টার হচ্ছে, ইভেন পান্থপথেই আমাদের হসপিটালটা যে লোকেশনে অবস্থিত পান্থপথেই প্রচুর ivf সেন্টার কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, এখন কম্পিটিশনে ভালো সেন্টারগুলি উঠে আসবে। আমি মনে করছি না যে আমাদের এখন পার্শ্ববর্তী দেশ বা অনেকেই থাইল্যান্ড, সিঙ্গাপুরে বা উন্নত দেশগুলোতে ট্রিটমেন্টের জন্য যান, আমি মনে করছি না ট্রিটমেন্টের জন্য যাওয়া দরকার আছে। ফ্যাসিলিটিসগুলো বাংলাদেশে যথেষ্ট পরিমাণ তৈরি হয়েছে, আরও তৈরি হবে এবং অবশ্যই কম্পিটিশনে ভালো সেন্টারগুলি উঠে আসবে, ভালো সেন্টারগুলো উঠে আসবে।
আমাদের জন্য একটা সুখবর, আসলে আমাদের দেশে এটার ব্যবস্থা চালু হচ্ছে এবং আশপাশে দেখা যাচ্ছে এটা ব্যবস্থাটা আছে,
চালু আসলে অনেক দিন আগে থেকেই হয়েছে, যত দিন যাচ্ছে সিস্টেমগুলো ডেভেলপ করছে, আরও ফাইন টিউনিং হচ্ছে, আরও এক্সপার্টাইজ ডেভেলপ করছে, আমাদের সাকসেস রেটও এখন যথেষ্ট ভালো।
ডেভেলপ অনেক বেশি। জি ম্যাডাম, এটা নিয়ে একটু কথা বলবো। আসলে ivf যেহেতু অনেক খরচের একটা ব্যাপার, তো অনেকেই জানতে চান সাকসেসটা কেমন বা আসলে আপনার কীরকম হারে সাকসেসটা দেখতে পাচ্ছেন, সফলতাটা কিভাবে পাচ্ছেন,
আমরা তো মাত্র নতুন সেন্টার শুরু করেছি। এমনিতে সারা বিশ্বের যদি স্ট্যান্ডার্ড ধরি 40% থেকে খুবই ভালো রেজাল্ট হলে 60% পর্যন্ত প্রেগনেন্সি হতে পারে, সেই পর্যন্ত আসলে পৌঁছায় না। আমরা আশা করছি আমরা স্ট্যান্ডার্ড রেজাল্টই ধরে রাখতে পারবো।
ধরে রাখতে পারি। ম্যাডাম, দেখা যায় অনেক সময় অনেক ক্ষেত্রে দেখা যায় ivf করা হচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে শুক্রাণু বা ডিম্বাণু কোনো একটার অভাবে এইটা আইভিএফটা হচ্ছে না, তো সেক্ষেত্রে আসলে কি করণীয়? আইভিএফটা দেখা যাচ্ছে শুক্রাণু বা ডিম্বাণু কোনো একটার অ্যাবসেন্স থাকে, সেক্ষেত্রে তো অনেক সময় সফল হয় না, তো সেক্ষেত্রে আমরা কি করণীয়, কি করতে পারি?
কারো যদি ওভারি একদম ফেইলিওর হয় বা যদি টেস্টিস ফেইলিওর হয়, তাদের ক্ষেত্রে আসলে যার যেটা ঘাটতি আছে, যার ডিম্বাণু ঘাটতি আছে তার ওভাম ডোনেশন নিতে হবে, যার শুক্রাণু ঘাটতি আছে তার শুক্রাণু ধার করতে হবে, যার হয়তো দুইটাই প্রবলেম তাদের এমব্রায়ো ধার করতে হবে, যেটা আসলে আমাদের দেশের প্রেক্ষিতে এবং ধর্মীয়ভাবে সম্ভব না।
জি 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 হুম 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 ওভামটা, জি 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 হুম হুম ধর্মীয়ভাবে সম্ভব না। জি ম্যাডাম, অনেক সময় দেখা যায় যে আমরা জানতে চাই ivf এর মাধ্যমে করলেও কি নর্মাল প্রেগনেন্সি হবে নাকি সেক্ষেত্রে সিজারিয়ান করতে হবে, এটা অনেকেরই প্রশ্ন থাকে।
যদি কোনো কারণে ইয়াং কাপল থাকে, ফিমেল পার্টনারের বয়স যদি অনেক বেশি না থাকে, সেরকম রিস্ক ফ্যাক্টর কিছু না থাকে, তাহলে নর্মালি ট্রাই করা যায়।
জি, নর্মালি হয়ে যায়। জি
কিন্তু এই পেশেন্টগুলো বেশি দিন ধরে, বেশিরভাগই থাকে যে দীর্ঘদিন ধরে ইনফার্টিলিটি চিকিৎসা নিচ্ছে, অনেক রকম কোমরবিডিটি থাকে, ওরকম ভয়ভীতি কাজ করে, কাপড়রা নিজেরাও সিজারিয়ান সেকশনের দিকে চলে যেতে চায়।
হুম হুম হুম
তবে কোনো রিস্ক ফ্যাক্টর না থাকলে নর্মালি ট্রাই করা যেত।
নর্মালি করতে পারবে। ম্যাডাম, আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি, দর্শকদের উদ্দেশ্যে আপনার যদি কোনো পরামর্শ থাকে ছোট্ট করে বলবেন।
দর্শকদের জন্য বলছি যে আমাদের পরিবেশগত কারণ হোক, আমাদের খাদ্যাভ্যাস হোক, আমাদের পলিউশন হোক, যে কোনো কারণেই হোক, এবং বিয়ের বয়সও এখন আস্তে আস্তে দেরি হচ্ছে, সব কিছু মিলে ইনফার্টিলিটি প্রবলেমটা সারা বিশ্বেই বাড়ছে, আমাদের উপমহাদেশে আরও অনেক বেশি বাড়ছে।
জি জি হচ্ছে, অনেক বেশি বাড়ছে।
যেটা বিষয় যে এখন ফিমেল পার্টনারের ডিম্বাণু রিজার্ভের অনেক ঘাটতি দেখা যাচ্ছে, শুক্রাণু রিপোর্টও অনেক খারাপ আসছে।
হুম হুম হুম
সো আমি বলবো যে ক্যারিয়ার প্ল্যানিংয়ের জন্য বয়স কোনো বড় বিষয় না, কিন্তু রিপ্রোডাক্টিভ এজটা কিন্তু খুব লিমিটেড। 30-এর উপরে গেলেই, স্পেশালি ফিমেল পার্টনারের বয়স 30-এর উপরে গেলেই কিন্তু ডিম্বাণু রিজার্ভটা কমতে থাকে। সুতরাং আমি বলবো যে ক্যারিয়ারের উপরে উঠবেন, পিএইচডি করবেন বা যে কোনো কিছু, সেটা প্ল্যানটা একটু পাশে রেখে অন্তত একটা প্রেগনেন্সি নেওয়ার প্ল্যান করেন। আর উন্নত মানের চিকিৎসা বাংলাদেশেই হচ্ছে, আমি আশা করছি, আস্থার সাথে বলতে চাচ্ছি, বাংলাদেশে এটা চিকিৎসা করা সম্ভব, আপনারা আসেন আমাদের কাছে।
ধন্যবাদ ম্যাডাম, আপনার কাছ থেকে আমরা বন্ধ্যাত্ব সম্পর্কে এবং ivf সম্পর্কে অনেক কিছু বিস্তারিত শুনলাম। আপনি ভালো থাকবেন। দর্শক, আজকে আমরা কথা বললাম বন্ধ্যাত্বের চিকিৎসা এবং সাধারণ মানুষের ivf নিয়ে ভাবনা। আমি আপনাদেরকে এটাই বলবো, আপনাদের এই বিষয়ে যদি যে কোনো সমস্যায় অনুভূত হয় আপনারা দেরি না করে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবেন। মনে রাখবেন, আপনার সুস্থতা আপনার হাতে। আজ এখানেই শেষ করছি, দেখা আগবে আগামীতে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, দীপ্ত টিভির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।